বাংলাদেশের গণতন্ত্রের অনেক দুর্বলতা আছে, এটা খুব বাস্তবতা। সেই বাস্তবতায় কাউকেই ভুল ত্রুটির ঊর্ধ্বে আমরা রাখতে চাই না, কিন্তু বেগম খালেদা জিয়াকে যদি বুঝতে হয় তাকে আসলে একটু আগে থেকেই বুঝতে হবে। এটা বাস্তবতা যে তিনি ৮২ পর্যন্ত তিনি মূলত গৃহবধূ ছিলেন, এটা বাস্তবতা। তিনি খুব একটা জনসমক্ষে আসতেন না, তিনি রাজনৈতিক কর্মকাণ্ডে তার টোটালি কোনো ইনভলভমেন্ট ছিলেন না। ৮২-র ২রা জানুয়ারি তিনি রাজনীতিতে যোগ দেন এমন একটা পরিস্থিতিতে যখন প্রেসিডেন্ট জিয়াউর রহমান শহীদ হয়েছেন, তারপর বিএনপিকে নিয়ে তার চরম এক ধরনের বিএনপি তছনছ করে দেওয়ার একটা প্রক্রিয়া চলছিল। এরশাদ সামরিক শক্তির জোরে ক্ষমতা দখল করার প্রক্রিয়ায় ছিল। সেরকম একটা পরিস্থিতিতে বেগম জিয়া রাজনীতিতে আসেন। পরবর্তী আমরা দেখেছি যে ৮২ ২রা জানুয়ারি বেগম জিয়া রাজনীতিতে যোগ দেন বিএনপির সাধারণ একজন সদস্য হিসেবে। ২৪শে মার্চ এরশাদ রাষ্ট্র ক্ষমতা দখল করে এবং সামরিক শাসন জারি করে। এর বিরুদ্ধে বেগম জিয়া সাতদলীয় ঐক্যজোট গঠন করে ৮৩-তে প্রথম তিনি রাজপথে নেতৃত্ব দেন এবং সামরিক শাসন ভেঙে রাজপথে আন্দোলনের সূচনা করেন। তারপর থেকে ধারাবাহিকভাবে আপোষহীনভাবে তিনি নেতৃত্ব দিয়ে গেছেন গণতান্ত্রিক সংগ্রামের। এর মাঝে আমরা আপোষ দেখেছি। আমরা ৮৬-তে দেখেছি যে যেই প্রহসনের একটা নির্বাচনের মধ্য দিয়ে এরশাদের সামরিক শাসনকে বৈধতা দেওয়া হয়েছে, সেই নির্বাচনে আওয়ামী লীগ তখন বিএনপির নেতৃত্বাধীন তখন বিএনপির নেতৃত্বাধীন সাতদলীয় ঐক্যজোট এই নির্বাচনের বর্জন করে এবং সেই বর্জনের নেতৃত্ব দেন বেগম খালেদা জিয়া।
আওয়ামী লীগ এবং জামাত ইসলামী দুইজনই গিয়েছেন,
সেই সময়ে আওয়ামী লীগের নেতৃত্বে ১৫ দলীয় জোট ছিল। ১৫ দলীয় জোট ভেঙে গিয়ে শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ সহ ৮ দলীয় জোট নির্বাচনে যায়, আর বামদের ৫ দলীয় জোট বেরিয়ে এসে আন্দোলনে পাশে থাকে।
৮ দলীয় জোট এবং বামদের ৫ দলীয় জোট।
জামাতে ইসলামী এই যুগপৎ আন্দোলনে ছিল। জামাতে ইসলামীও কিন্তু ৮৬ নির্বাচনে যোগ দিয়েছিল। ৮৬ নির্বাচনে ফ্রিডম পার্টি একটা ফ্যাক্টর ছিল, মানে কর্নেল ফারুক রশিদদের ফ্রিডম পার্টি, তারা নির্বাচনে অংশ নিয়েছিল। বেগম জিয়া সব প্রতিকূলতা মোকাবেলা করে তিনি একক নেতৃত্ব দিয়ে সেই রাজপথের আন্দোলন অব্যাহত রাখেন এবং যার ধারাবাহিকতায় ৮৬-র সেই সংসদ, যেখানে এরশাদের জাতীয় পার্টি ছিল, যেখানে
আসম আব্দুর রব বিরোধী দলীয় নেতা হন।
এবং ইয়েরা ছিল, আওয়ামী লীগ ছিল, কিন্তু সেই সংসদ ২ বছরও টিকে রাখতে পারেনি। ৮৭-র ১০ নভেম্বরের পরে সংসদ ভেঙে দিতে বাধ্য হয় এবং ৮৮-তে আবার নির্বাচন করে। সেই নির্বাচনে তখন আর আওয়ামী লীগও যায়নি এবং এমন একটা পরিস্থিতি বেগম জিয়া তৈরি করতে পেরেছিলেন যে ৮৮ নির্বাচনে যাওয়া আওয়ামী লীগের জন্য অসম্ভব হয়ে দাঁড়ায়, কারণ সাধারণ মানুষ ঐক্যবদ্ধ ছিল বেগম জিয়ার নেতৃত্বে। সেই সময়টাতে বেগম জিয়া ৮৮ থেকে এবং আবারও সেই আন্দোলনকে অব্যাহত রেখে ৮৮-র সংসদ নির্বাচনকে প্রতিহত করার চেষ্টা করে এবং সেই সংসদকে মানে গণবর্জনের মুখে ফেলে দেন, সংসদ গণবিচ্ছিন্ন হয়ে পড়ে এবং একটা পর্যায়ে গিয়ে ডাক্তার মিলনের শাহাদাতের পর, ডাক্তার জেহাদের শাহাদাতের পর ৯০-এর ছাত্র গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে ৮৭-তে নূর হোসেন, কিন্তু ৯০-তে গিয়ে
নূর হোসেন, ডাক্তার মিলন এবং জিহাদ,
জেহাদ এবং ডাক্তার মিলন, জেহাদ ১০ই অক্টোবর এবং ২৭শে নভেম্বর হচ্ছে ডাক্তার মিলন, তারপরে এরশাদের পতন ঘটে।
ডাক্তার মিলন।